সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আজকে আসছি আমার এই বড় প্রজেক্টটাই, যে 2.5 বিঘার প্রজেক্ট সবসময় আপনাদের দেখাই থাকি যে এই জমিটায় এখানে লতিরাজ বাড়ি এক পুরাটাই আগে চাষ ছিল, আর ওই মাথায় ছিল নিউটন পানি কচু। তবে এগুলো এখন আপাতত সমস্ত জমি খালি। তো এগুলো চাষ করা হইতেছে, যে ট্রাক্টরটা খাড়া আছে এখানে। আমি এখানে পাশাপাশি যেটা করছি কমলি, এবার একটু কমলিটা বাড়াই করছি। আর এই যে উপরে দেখতেছেন লতিরাজ বাড়ি ওয়ান, ওই যে উপর থেকে লতি আমরা হারভেস্ট করতেছি। ওই গাছটার বয়স হইতেছে প্রায় 6 থেকে 7 মাস বয়স। আর উপর দিকে ওইখানে অন্য অন্য সবজি আছে, যেমন পুঁই শাক আছে, পাট শাক আছে। আর পাশাপাশি এটা নামা এলাকা, এই নামা জায়গা ওচাটার থেকে এটা একটু নিচা। তো এটা হচ্ছে 2 বিঘার, ওটা হচ্ছে আধা বিঘা উপরে। তো এটা পুরাটাই আমরা লতিরাজ বাড়ি এক চাষ করতেছি। আর ওই যে মাঝখানে সামনে যে জায়গাটা দেখতেছেন তিনটা টালি আছে ওইখানে, ওইখানে আমরা পানি কচু এক যেটা আছে এটা আমরা চাষ করব। ওইটা জমি প্রস্তুত আছে। তবে আমরা জমি চাষ করার পর কমসে কম 4 থেকে 5 দিন অথবা এক সপ্তাহ আমরা ফালাই রাখি। এই জমিগুলো আমার আরও 4 থেকে 5 দিন আগে ফালানো আসছিল, এই যেগুলো চাষ করা হইতেছে, এখন আমরা লাগাইতেছি এগুলা। আমরা সার সুর দিয়ে এগুলা ফালাই রাখছিলাম এক সপ্তাহের মতো। তো ফালাইয়ে পানি ধরে রাখছিলাম। তো আগাছাগুলো বর্তমানে নাই বলতেই চলে। তো পানি ধরে রাখলে আগাছাটা একটু কম হয়। আর এই কচু খেতে কিন্তু অতিরিক্ত আগাছা হয়, যার কারণে আমরা পানি ধরে রাখি। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমার এই যে জমিটি দেখতেছেন পাশের, এটার বয়স হইতেছে 22 দিন বয়স। আমরা যে বলি সবসময় যে 45 দিন ভিতরে আপনারা লতি হারভেস্ট করতে পারবেন। তো 45 দিন ভিতরে লতি হারভেস্ট করতে পারবেন যদি ছোটো চারা হয়ে থাকে। যদি মিডিয়াম অথবা ভালো সুন্দর সুস্থ চারা হয়ে থাকে তাহলে আপনার এই 20 দিন গাছের বয়স আপনাদের আমি এই জমিতে নামে দেখাইতেছি। এই গাছের বয়স 20 দিন, পাতা আসছে সর্বোচ্চ চারটা অথবা 5টা পাতা। এই তো প্রতিটা গাছেই এই দেখেন লতি আসছে, চলে আসছে। এই যে প্রতিটা গাছেই এই যে তিনটা, দুইটা তিনটা করে লতি। এই যে একটা গাছ, এই একটা, দুইটা, তিনটা, ওই পাশে একটা, চারটা, এইভাবে প্রতিটা গাছে লতি চলে আসছে। তো এটার গাছের বয়স মাত্র 22 দিন বয়স। তো আসলে পরিচর্যা অথবা সুস্থ চারা এগুলা যদি ঠিক থাকে তাহলে অল্প দিনে লতি হারভেস্ট করা যায়। আমরা বলি যে শুধু কার্তিক মাসেই লতি চাষ, কচু চাষ করা যায়, অন্যান্য মাস চাষ করা যায় না। অন্যান্য মাস চাষ যদি না করা যায় তো তাহলে হয়তো এই বাজারে 12 মাস যে লতিগুলো আসে ওগুলো পাওয়া যাইতো না। তাই আপনাদের বলবো যে লতিরাজ বাড়ি ওয়ান যেটা, বাড়ি এক, আমরা কপালে কালো তিলাই যেরকম দেখাই থাকি, তো এরকম চারা যদি আপনারা রোপণ করেন তাহলে আপনারা এই যে এরকম লতি আসবে। আমরা সবসময় বলে থাকি যে ডিগা থেকে লতি আসে। তো ডিগা থেকে লতি আসে যখন এই যে নিচে 4টা 5টা লতি চলে আসে, তারপরে যে লতিগুলো আসে এগুলো ডিগা থেকে আসে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আমার এই 20 দিন গাছের বয়স, তারপর দেখেন লতি কেমন আসছে,
একবারে সুস্থ চারা ছিল, যার কারণে দ্রুতভাবে লতি চলে আসছে। এই যে চারটে লতি অলরেডি চলে আসছে। এই লতিটা গাছ হয়ে গেছে। এই লতিটা হইতেছে আপনার
যে আমি যখন রোপণ করি তখন যে লগে যে লতিটা থাকে ছোট, এই লতিটা গাছ হয়ে গেছে।
তো এটার জন্য আমি এখানে রাইখে দিই সাইডে, এটাও কিছুদিন পরে এটা লতি দিবে, এই চারাটাও লতি দিয়ে দেবে।
তো যারা চাষ করতে চান তাহলে আপনারা এখন চাষ করতে পারবেন। আর এটা কিন্তু 12 মাসে একটা জাত, এই লতিরাজ বাড়ি ওয়ান, যে কপালে আমরা ফোঁটা
দেখাই থাকি সবসময়।
আর আমাদের যে গাছের সাইজগুলো দেখেন কত সুন্দর, একবার সুস্থ, একটা গাছও মারা যায় না। অনেক ভাই তো গাছ মারা যায়। আসলে ভাই পরিচর্যা আর জমি প্রস্তুত এগুলা যদি ঠিক না থাকে অনেক সময় গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এটা হচ্ছে 12 মাসে একটা জাত, আপনারা মাসের যে কোনো মাসে আপনারা চাষ করতে পারেন। আর পানি কচু যেটা আছে এটা আমরা কাত্রি করা হয় পৌষ মাঘ ফাল্গুন চৈত মাস পর্যন্ত আপনারা লাগাইতে পারবেন। তাই আমি পানি কচু কিন্তু এখন আমি ওই যে 2-3টা টালি আছে এখানে আমি চাষ করতেছি অলরেডি, আমি এখনও লাগানি শুরু করে দিছি। আর আমরা কিন্তু যে প্রজেক্টগুলো করি এগুলা এই আপ ডাউন করে করে থাকি, কারণ এই যে সামনে যে জায়গাটা দেখতেছেন এটা কিন্তু গাছের বয়স প্রায় 7-8 মাস চলে গেছে, আরও বেশি হবে। তো এখানে লতি আছে, চারা আছে। তবে আমরা এই চারাগুলা উঠাই এই জমিতে, এই যে পাশের জমি দেখতেছেন, এই পাশের জমিতে আমরা এগুলা লাগাইতেছি। আর এই যে জমিটা দেখতেছেন এটা বয়স হইতেছে 20 দিন 22 দিন বয়স। আর সামনেটাতে এটা আমরা আরও 4-5 দিন পরে লাগাবো। আর ওই উপরে দেখতেছেন ওই যে ওইটাও মনে করেন যে প্রায় 7-8 মাসের বেশি হবে, কম হবে না। আর আমার পুরান একটা প্রজেক্ট আছে ওই যে নীল বিল্ডিং সবসময় বলে থাকি, ওইখানে ওটার বয়স হইতেছে প্রায় 5 থেকে 6 মাস হবে, ওইখানে লতি হারভেস্ট করা হইতেছে। তো আমি কিছু সমস্ত জমি কিন্তু আমি আপ ডাউন করে চাষ করি, কারণ আমি নিজে সব কিছু করে থাকি। আর আমি আস্তে আস্তে এগুলা লতি হারভেস্ট করি আর বাজারে বিক্রি করি। কারণ এগুলা যদি আপনি ব্যাপারী অথবা আরও দিতে হয় তাহলে মনে করেন যে এগুলো একসাথে চাষ করে লোক দিয়ে একসাথে ওগুলা একসাথে উঠায় তারপর আড়তে দিতে হবে। কারণ আমি আড়তে দিই না এই জন্যই, কারণ নিজে হাতে বিক্রি করলে কেজিতে প্রতি 10 থেকে 15 টাকা অথবা 20 টাকা বেশি বিক্রি করা যায়, যার কারণে আমি ক্ষেতগুলো আপ ডাউন করে এগুলো চাষ করি। চাষ করার পরে আমি এগুলো নিজেই হারভেস্ট করি। আর এই যে মাঝখানে যে আমার চারাগুলো দেখতেছেন, এই যেগুলা, এগুলো সব আমার চারার, এগুলা চারা রেখে দিই সাইড দিয়া, যত চারা দেখতেছেন এই চারাগুলো আমি রেখে দিই। এগুলো চারা পরবর্তী সময় যারা অর্ডার করেন তাদেরকে আমি সুন্দরভাবে আস্তে আস্তে উঠাইয়ে তারপর এগুলা আমি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় যারা নিতে চান তারা নিতে পারবেন, আমি পাঠাই থাকি সবসময়। আর এই জমিটা কিন্তু আমি এই সপ্তাহের মধ্যে আমি এই লতি হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। আপনাদেরকে লতি দেখাইলাম। আর আমি দেখাই যে আমাদের চারা কোয়ালিটিগুলো আমরা যে চাষ করি, আমার নিজের জমি, আমি সবসময় বলে থাকি। আর পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, পানির দিতে হবে। তাই আমি আপনাদের একটু চারাগুলো দেখাই যে এই যে চারাগুলো আমরা চাষ করতেছি, এই যেরকম চারা আমরা এগুলো বিক্রি করে থাকি এরকম চারাই। তো এই প্রতিটা চারা কিন্তু ডিম আছে, এই যেরকম প্রতিটা চারা ডিম আছে, লতি ছিল, লতি ভেঙে গেছে। তো আপনারা যদি চাষ করেন তাহলে লতিরাজ বাড়ি ওয়ান, তাহলে এই জমিটা চাষ করবেন এমনভাবে আমরা একটু দেখাই দিই যে এই যে সারি থেকে সারি, আমরা এই যে একটা গাছ থেকে গাছ, এই গাছ থেকে এই গাছ, এখানে আছে 1.5 হাত, একটা লাইনের ভিতরে যে জায়গাটা থাকে এটা 1.5 হাত। আর আমরা এই সাইডে যে রাখছি, এই যে একটা গাছ থেকে একটা গাছ, এই গাছ থেকে এই গাছটা 1 ফিট, 1 ফিট অথবা 10 ইঞ্চি 12 ইঞ্চি এর ভিতরে রাখলে হয়। তো এটা আমরা একটু ঘন দেওয়ার কারণ এই জন্যই, কারণ ঘন দিলে একটু চারাটা বেশি ওঠে, বেশি লাগে। বেশি লাগলে জমিতে চারা যদি 100 চারা বেশি হয় তাহলে আমার ফলনটা বেশি হবে। আমরা কিন্তু আবার লাইনটা ঠিক রাখছি, কারণ এই লাইনে যাতায়াত করতে হবে, কীটনাশক দিতে হবে, সার দিতে হবে অথবা নিড়ানি দিতে হবে, যার কারণে কিন্তু আমরা এই লাইনটা ঠিক রাখছি। আমরা সাইডের যে গাছগুলা, এই সাইডের গাছগুলো আমরা ঘন রাখছি, একটু ঘন রাখছি, কারণ যদি 1 বিঘা জমিতে যদি 200-300 চারা বেশি লাগে তাহলে মনে করেন যে আমরা একটু ফলনটা বেশি আসবে। আর লতিরাজ যেহেতু আমরা এগুলো কচুর জন্য করি না, লতিরাজ শুধু লতির জন্য করি। কচু হয় তবে আমরা এই লতি দিয়ে আমরা পোষাই যাই, যার কারণে আমরা লতি রাখি না। আর যদি আপনাদের কারো চারা লাগে থাকে, যা লাগে অথবা লাগবে, এখন যেহেতু সিজন ধান কাটছেন, অনেকে লাগাইতে পারবেন, নিচু জমি আছে যাদের, তারা অর্ডার করতে পারেন, সমস্যা নেই। যে কোনো সময় আমার এই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। আর আমার নাম্বারটা আমি মুখে বলে দিই, আমার নাম্বারটা হইতেছে 01916863735। এই নাম্বারে আমরা যে কোনো সময় হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। আর হোয়াটসঅ্যাপে অনেক সময় পাওয়া যায় না, কারণ আমি জমিতে যেহেতু থাকি, আমার যে বড় মোবাইলটা এটা বাসায় থাকে। আপনারা যদি পারেন সরাসরি কল দিতে, তাহলে কল দিয়ে দিবেন। আমি যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য অথবা চারার জন্য যদি লাগে তাহলে আমরা ফোন দিতে পারেন। আর আমরা যেভাবে চারাগুলো লাগাইতেছি এগুলো একটা আমরা দেখাই। এই যে দেখেন, এই যে মুরবি এগুলা রোপণ করতেছে, আমরা এইভাবে চারাগুলো লাগাই থাকি। আর এই চারাগুলা বেশি নিচে দেওয়া যাবে না, কারণ বেশি নিচে দিলে লতিটা আসতে দেরি হয়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।